কিছু কিছু কানেকশনের প্রবলেম থাকে এবং মেনটেন্যান্সের জন্যই কিছু কিছু জায়গায়, যেমন এনকেডিএ পুরোটা টাটা পাওয়ারের হাতে থাকে না বা টাটার মোটরের হাতে থাকে না, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
বেসিক্যালি এটা পুরো পুরো এনকেডিএ যে রয়েছে তারাই কন্ট্রোল করে তাদের।
হ্যাঁ। হ্যাঁ।
এবং চারটে আপনার পাওয়ার স্টেশন অলরেডি দু মাস হয়েছে ভেঙেছে, এখনো পর্যন্ত ঠিক করেনি।
হ্যাঁ।
সেইভাবে চলছে। ওরা দেখি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছে, আমাদের ডিপার্টমেন্টও কথা চলছে যে আমাদের কাস্টমার যে চার্জিং স্টেশন দুটো ঠিক করে যাওয়া যায়।
হুম। কিন্তু আমি তো কলকাতার বাইরে যাওয়ার জন্য, শান্তনুর দিকে এসো না, শান্তনু শান্তনু আমার এদিকে এসো। দেখুন, যেখান থেকে আমার EV গাড়িটা নিয়েছিলাম সেখানে এলাম, তাদের সঙ্গে কথা বললাম। কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলি, আমি যে গাড়িটা নিয়েছি অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, গাড়িতে কিন্তু আমার এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি যে টাটার এই গাড়িটা আমাকে কোনো সমস্যা দিচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছে, সেসব নয়। একটাই বিষয় হচ্ছে, যেরকম পেট্রোল পাম্প দরকার পেট্রোল গাড়ির জন্য, ডিজেল গাড়ির জন্য ডিজেল দরকার, পেট্রোল পাম্প দরকার, সেই রকম দরকার হচ্ছে চার্জিং স্টেশন। আমরা যত জায়গায় ঘুরছি চার্জিং স্টেশনের একটা সমস্যা, কোথাও ভেঙে গেছে, কোথাও পড়ে রয়েছে, কোথাও লিঙ্ক নেই, এই ধরনের সমস্যা। এই ধরনের সমস্যাগুলো মেনটেন করতে গেলে তারও তো প্রয়োজন প্রয়োজন তো মানে যারা যারা বসাচ্ছেন, যে যে কোম্পানিগুলো বসাচ্ছেন কিংবা আমাদের সরকারি যারা রয়েছেন, তারা তো পারমিশন দিচ্ছেন, আমাদের কাছে রোড ট্যাক্স নিচ্ছেন, সব নিচ্ছেন, তাদের দেখা উচিত। আমার এই যে দুজন রয়েছে, এক হচ্ছে মিলন দুলিচাঁদের আর শান্তনু, এই দুজনের সঙ্গে যোগাযোগ হয়েছিল, এই দুজনের সঙ্গে আবার যোগাযোগ করেছি, রাত্রে এগারোটার সময় যোগাযোগ করছি, সকাল দশটার সময় যোগাযোগ করছি, অ্যাসিস্ট্যান্স পাচ্ছি। কিন্তু ওদের কাছ থেকে আমি বলছি, এই যে সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা মূলত কেন?
কিছু কিছু ব্যাপার হচ্ছে যে কিছু কিছু কানেকশনের প্রবলেম থাকে এবং মেনটেন্যান্সের জন্যই কিছু কিছু জায়গায়, যেমন এনকেডিএ পুরোটা টাটা পাওয়ারের হাতে থাকে না বা টাটার মোটরের হাতে থাকে না, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
বেসিক্যালি এটা পুরো পুরো এনকেডিএ যে রয়েছে তারাই কন্ট্রোল করে তাদের।
হ্যাঁ। হ্যাঁ।
এবং চারটে আপনার পাওয়ার স্টেশন অলরেডি দু মাস হয়েছে ভেঙেছে, এখনো পর্যন্ত ঠিক করেনি।
হ্যাঁ।
সেইভাবে চলছে। ওরা দেখি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছে, আমাদের ডিপার্টমেন্টও কথা চলছে যে আমাদের কাস্টমার যে চার্জিং স্টেশন দুটো ঠিক করে যাওয়া যায়।
হুম। কিন্তু আমি তো কলকাতার বাইরে যাওয়ার জন্য, শান্তনুর দিকে এসো না, শান্তনু শান্তনু আমার এদিকে এসো। হ্যাঁ, বলছি আমি তো কলকাতায় কলকাতার বাইরে যাওয়ার জন্য সবকিছু রেডি করলাম, তোমাদের বললাম, কিন্তু এই সময় ভয় করছে।
না, আপনার কোনো ভয় করার কথা নেই, আমি আছি। আমি গাড়ি কলকাতা থেকে বাই রোড আমার গাড়ি গেছে হচ্ছে আপনার শিলিগুড়ি পার করে হাসিমারা, ডাইরেক্ট আছে হাসিমারা, হ্যাঁ হাসিমারা পর্যন্ত গেছে, রিটার্নও হয়েছে, আমার ক্লায়েন্ট আছে।
অনেক দূর, অনেক দূর। হ্যাঁ হ্যাঁ, বাহ,
এবং রাত্রে আমি ওকে সাপোর্টও দিয়েছি। যেসব চার্জিংগুলো আমি টাটা পাওয়ারের সঙ্গে কথা বলি, বেসিক্যালি ওখানে টাটা পাওয়ারের চার্জিং স্টেশনগুলো আছে, যেমন বলুন বহরমপুর, মালদা, রায়গঞ্জ, ইটাহার, প্রত্যেক জায়গায় আছে।
আচ্ছা। আচ্ছা,
আপনি চোখ বন্ধ করে গাড়ি নিয়ে আপনি যেতে পারেন, কোনো তার জন্য অসুবিধা হবে না। যাওয়ার একদিন আগে খালি আমাকে বলে দেবেন, আমি একবার পাওয়ার স্টেশনগুলো দেখে নেবো।
মানে ভরসা নিতে পারি বলছো?
Two hundred percent sure, one hundred না, টু হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাকে বলতে পারি।
আমি মিলন একটু শান্তনুর সঙ্গে কথা বলি। শান্তনু খুব ভালো ছেলে, শান্তনুর সঙ্গে প্রথম দিন থেকে আমার যোগাযোগ, ও কিন্তু ভরসা দিয়েছিল বলে আমি গাড়িটা কিনেছি। আপনারা বিশ্বাস করুন, কালকে আমি হাইওয়েতে গেছিলাম, হাইওয়েতে গিয়ে কিন্তু ঘুরে এসেছি। আবার বলছি, যারা কিন্তু মন্তব্য করছেন যে কেন কিনতে গেলাম গাড়িটা, এই গাড়িটা একটা খেলনা গাড়ি, অনেকেই বলছেন, আমি বলছি না, ইভি is the better. আপনি হাজার টাকার যেখানে তেল ভরছেন সেখানে কিন্তু দুশো থেকে আড়াইশো টাকার চার্জ করলে চলে যায়। আর সেই রকম একটা মানে সেই রকম করতে গিয়ে কিন্তু আমি যেটা সমস্যায় পড়ছি, শান্তনু প্রচুর জায়গা রয়েছে, তোমাকেও তো আমি ফোন করেছি, অনেক রাতেও ফোন করেছি, তুমি বিশ্বাস মানে
একদম একদম স্যার। আমি তো সবসময় আপনাকে সাপোর্ট করেছি, আপনি যে সময় ফোন করেছেন সেই সময় সে সময় আপনি অ্যাসিস্ট্যান্ট পেয়েছেন, এমনকি আপনি টেকনিশিয়ানকেও আপনাকে কন কলে লাইনে নিয়েছি।
একদম একদম একটু অস্বীকার করা যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের তরফ থেকে যা সাপোর্ট লাগে আপনি পুরো পাবেন স্যার।
একদম সেটা পেয়েছি আমি, আমি সেটা পেয়েছি, সেটা বলবো না। আমার একটা আমার নিজের দোষে লাইটটা জ্বলেছিল অনেকক্ষণ, সেটা কিন্তু সকালবেলা চার্জ শেষ হয়ে যায়। আমি এখানকার অ্যাসিস্ট্যান্টকে ফোন করেছিলাম, ফোন করার অন্ততপক্ষে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমার কাছে একটি ছেলে চলে যায়, সে কিন্তু আমার গাড়িটা স্টার্ট করে দেয়, যেটা আমার ভুলে হয়েছিল। কিন্তু আবার বলছি যে শহর কলকাতার বিভিন্ন জায়গায় অনেকে বড় বড় কথা বলছেন, তারা রেগুলার ঠিক করে চলছেন। দাদা, আপনার যদি পাম্প, আপনি যে গাড়িটা চালাচ্ছেন, যদি পাম্পগুলো খারাপ হয়ে থাকে কি করবেন? রাস্তায় মাথায় হাত দিয়ে বসতে হবে। আর আমার গাড়ি প্রতিদিন প্রচুর পরিমাণে চলে, যার ফলে কিন্তু রাত্রেবেলা চার্জ করলেও সেটা চলে যায়, আমাকে বাইরে নির্ভর করতে হয়। আর এইসব আজগুবি কথা বলবেন না, অনেকে অনেক কথা বলছেন যে গাড়ি বিক্রি করে দিন, কেউ বলছেন এক লাখ টাকায় বিক্রি করে দিন, মজা করবেন না। তবে আহ এগুলো কি করা যেতে পারে, যে মানে এই চার্জিং স্টেশনগুলো তোমরা কি ফলো আপ করছো?
স্যার, আমরা তো আমাদের তরফ থেকে আমাদের ওপর লেভেলে সেগুলো আমাদের অলরেডি জানানো হয়ে গেছে, যতটা আমাদের তরফ থেকে হওয়ার আমরা করছি স্যার।
হ্যাঁ, আমরা আমরা এই মুহূর্তে কিন্তু এখানে এসছি, আমার গাড়িটা নিয়েছি। আবার বলছি আপনাদেরকে যে এই গাড়িটা নিয়ে অনেকে ভাবছেন আমি ঠকে গেছি, কিন্তু না, আমার ঠকার কোনো বিষয় নয়। আমি আবার বলছি যে গাড়িটা নিয়ে আজও পর্যন্ত আমার কোনো সমস্যা নেই। একটাই সমস্যা আমি ওদের কাছে জানতে এলাম যে রাস্তায় যেভাবে ভেঙে পড়ে রয়েছে চার্জিং স্টেশনগুলো, সেগুলো কি হবে? সেই চার্জিং স্টেশন যদি না থাকে তাহলে কিন্তু আমাকে মাঝ রাস্তায় কোনো না কোনোদিন শুয়ে থাকতে হবে। মিলন
হ্যাঁ স্যার বলুন।
বলে আমাকে কিন্তু মাঝ রাস্তায় কোনো না কোনোদিন শুয়ে থাকতে হবে।
স্যার আমি আছি, আপনার কোনো অসুবিধা নেই। আপনি যে রুটে যান, আমার গাড়ি আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি শিলিগুড়ি পর্যন্ত আমি গাড়ি পাঠিয়েছি, হাসিমারা পাঠিয়েছি, এখনো কনফিডেন্স দিচ্ছি।
হ্যাঁ,
আমাকে খালি একদিন আগে আপনি বলবেন, আমি আপনার ব্যবস্থা করবো, যেখানেই যান।
লম্বা করে বললি না।
যেই সময় আপনি আমাকে ফোন করেছেন, আপনি সাপোর্ট পেয়েছেন, আমার চার্জিং স্টেশন চার্জিংয়ের সাপোর্ট পেয়েছেন, এভরিথিং করে দিয়েছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
আপনি পুরী যান, কোনো অসুবিধা নেই, এই গাড়ি করে আপনি শিলিগুড়ি যান, আপনি যান, গিয়ে দেখুন, তারপর ভিডিও দিন, আমি আপনাকে সাপোর্ট করছি, এতটুকু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি।
তবে আমার আমি তো ওদের কাছে হ্যাঁ
আমি তো একদিন পাঠাইনি, আমার তো অনেকগুলো গাড়ি যাচ্ছে, রেগুলার গাড়ি আমার দীঘা যাচ্ছে, তারপর হচ্ছে আসানসোল, দুর্গাপুর।
হ্যাঁ হ্যাঁ
আমি নিজে গিয়েছি আপনার যখন দু বছর আগে গাড়ি নেক্সন নিয়ে, কোনো চার্জিংয়ের আমার প্রবলেম হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আমি মুকুট মণিপুর গেছি, বাঁকুড়ার মুকুট মণিপুর গেছি,
হ্যাঁ হ্যাঁ হুম হুম তাদের অসুবিধা নেই,
তাতে কোনো অসুবিধা নেই, আমার ক্লায়েন্টও আছে ওখানে।
কিন্তু কিন্তু মূল ব্যাপার হচ্ছে গাড়ি তো বের করা হলো, কিন্তু গাড়ি বের করার পর যা প্রশ্ন এখন সমস্যা প্রশ্নের মুখে পড়ছি কিংবা সমস্যার মুখে পড়ছি, আতঙ্ক হচ্ছে।
না, আতঙ্কর কোনো ব্যাপার নেই, ধীরে ধীরে ঠিক যেখানে যেখানে সমস্যা পড়বেন আমাকে ফোন করবেন, যেই টোয়েন্টি ফোর আওয়ার্স আমার ফোন অন অন থাকে, আপনি ফোন করবেন, আপনি টু হান্ড্রেড পার্সেন্ট আপনি সাপোর্ট পেয়ে যাবেন, আর পেয়েছেনও আপনি।
হ্যাঁ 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 না না আমি তো বলছি যে EV গাড়ি নিয়ে যারাই EV গাড়ি নিয়ে বলছেন, আপনাদেরকে একটা কথা বলে দিই, আবার বলছি, হাজার টাকার তেল পেট্রোল কিংবা ডিজেল যেখানে ভরেন সেখান থেকে দুশো আড়াইশো টাকা চার্জ করলে সেই রাস্তা চলে যাবে এবং আপনি এসিতে যেতে পারবেন, এতটা সাশ্রয়। তার জন্য কিন্তু আমি ঝাঁপিয়েছি। আর ঝাঁপিয়ে কিন্তু একটা জিনিস আপনাদেরকে আবার বলি যে রাস্তায় যে সমস্ত চার্জিং স্টেশন রয়েছে সেটা তো যে গাড়ি কোম্পানি তারা হয়তো মেনটেনেন্স করছে, তাদের জায়গাগুলোতে গিয়ে করছি, কিন্তু অনেক জায়গায় তো থাকে না, সেইগুলোতে গিয়ে তো আমাদেরকে করতে হবে। তো সেই সব নিয়ে কিন্তু নানা সমস্যা যেরকম তৈরি হচ্ছে, যারা দেখছেন নিঃসন্দেহে মেনটেনেন্সের জায়গাটা আপনারা বজায় রাখুন, তাহলে বোধহয় অনেকটাই সুবিধা হয়। তবে এই ধরনের তথ্য কিংবা এই ধরনের ইনফরমেশন আমি আপনাদেরকে সবসময় জানাবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা থাকুন আমার সঙ্গে। টাটা EV ব্যবহার করুন, টাটা EV ব্যবহার করুন, আমার মতো করেই ব্যবহার করুন। যারা শহর কলকাতার এ আনাচে কানাচে এদিক ওদিকে যান তাদের পক্ষে একেবারেই ঠিক আছে। আর আমার মতো যারা এদিক ওদিক যান তাদেরকে বলবো একটু দূরে যান, তাহলে চার্জিং স্টেশনটার খোঁজ নিয়ে যান। নাহলে যারা বলছেন সবগুলো স্টেশন ভালো আছে, নেই, চার্জিং স্টেশনগুলো ঠিক নেই, সেগুলো কিন্তু খারাপ অবস্থায় রয়েছে। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, আসি, বাই বাই।